নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য একটি ছোট্ট প্রতিকার নিয়ে এসেছি। এই প্রতিকার অনুসরণ করে আপনি অনেক উপকৃত হতে পারেন। দেখুন বন্ধুরা, একটি সময় ছিল যখন প্রতিটি বাড়িতে একটি বা দুটি গরু ছিল, কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে। এখন ঘরবাড়ি ছোট, বেশিরভাগ মানুষ ফ্ল্যাটে থাকেন, গরু কিভাবে পালন করবে? এখন মানুষ ফ্যাশনে এসে বিদেশি কুকুর, বিড়াল, খরগোশ ইত্যাদি ইত্যাদি পালন শুরু করেছে, কিন্তু গরুর গুরুত্ব শেষ হয়ে গেছে। যখন গরু পালন করা হতো তখন ঘরে সর্বত্র সুখ শান্তি ছিল, উন্নতি ছিল, চারদিকে খুশি ছিল। কিন্তু এখন বিদেশি কুকুর রাখা হয়, মানুষ আধুনিক হওয়ার ভান করছে, কিন্তু তারা জানে না যেখানে বিদেশি কুকুর রাখা হয় সেখানে পূর্বপুরুষরা আসেন না, দেবতাদের বাসস্থান বন্ধ হয়ে যায়, আপনার সমস্ত কাজ বা কর্ম বৃথা যায়। কিন্তু আপনি যদি পালন করতে চান তাহলে আমি আপনাকে মানা করতে পারি না। তবে এর জন্য আমি আপনাকে একটি ছোট প্রতিকার বলছি। আপনি যদি সেই প্রতিকার গ্রহণ করেন তাহলে আপনার জীবন থেকে অনেক সমস্যা, অনেক কষ্ট আপনা আপনি চলে যাবে। জেনে নিন কি করতে হবে আপনাকে। এই প্রতিকার করার জন্য আপনাকে একুশটি গোলমরিচ কিনে আনতে হবে। বাইরের কুকুর যেখানে এসে বসে, মনে রাখবেন পোষা কুকুর হলে হবে না। বাইরের কুকুর যেখানে বসে বা বসে আছে সেখানে যেতে হবে এবং অপেক্ষা করতে হবে। আপনি তাকে তাড়াবেন না। এরপর কুকুরটি সদ্য উঠে যাওয়ার পর ওই জায়গার উপরে একুশটি গোলমরিচ রেখে দিন। পনেরো মিনিটের জন্য দাঁড়িয়ে থাকুন এবং পনেরো মিনিট পর সেই কালো মরিচগুলো তুলে নিয়ে আসুন। যদি এর সাথে ধুলো মাটিও আসে তাতে কোনো সমস্যা নেই, আপনি নিয়ে আসুন এবং যে কোনো শুক্রবারে একটি নিম গাছের নিচে একটি ছোট গর্ত খনন করুন এবং এটির মধ্যে সেই একুশটি গোল মরিচ পুঁতে দিন। এতে করে আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হচ্ছেন, আর্থিক সমস্যা, কেরিয়ারের সমস্যা বা কোনো প্রতিবেশী আপনাকে বিরক্ত করছে বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনাকে বিরক্ত করছে বা আপনার শত্রুদের দ্বারা কষ্ট পাচ্ছেন, আপনি সেই নিম গাছের নিচে মাত্র তিন দিন যান, দুটি ফুল এবং দুটি বাতাসা দিন এবং আপনার সমস্যার কথা বলুন।
আর্থিক সমস্যা থাকলে আর্থিক সমস্যা দূর করার জন্য প্রার্থনা করুন। কেরিয়ারের সমস্যা থাকলে সেই সমস্যার কথাও বলুন। যদি কোনো ব্যক্তি আপনাকে কষ্ট দিচ্ছে তাহলে তার নাম নিন এবং বলুন, এই ব্যক্তি আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে তার থেকে মুক্তি দিন। তিন দিন এভাবে প্রার্থনা করুন, তাহলে নিশ্চিত যে আপনার শত্রু বা প্রতিবেশী যে আপনাকে কষ্ট দিচ্ছে সে হয় আপনাকে কষ্ট দেওয়া বন্ধ করে দেবে অথবা সেখান থেকে চলে যাবে। আপনার সমস্যা মিটে গেলে গোল মরিচগুলো বের করে কোনো নদী বা পুকুরে ফেলে দিন, আপনার কাজ অবশ্যই সম্পন্ন হবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।